তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। পুলিশ সূত্রে জানা যায়, মৃত তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ। গতকাল রাতে বাড়ি ফিরছিল মোটর বাইকে করে। সেই সময় দুষ্কৃতীরা গাড়ি থামিয়ে এলোপাথারি কোপায় বলে জানা যায়। ঘটনাস্থলেই মারা যায় তৃণমূল কর্মী। ভরতপুর থানার সিয়ালাই এই বাঁধের ওপর ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো বিবাদের জেরে এই খুন বলে জানা।
ব্লাড আছে, ব্লাড আছে, এদিকে ব্লাড আছে।
অ্যাম্বুলেন্স কত দূর? হ্যালো, অ্যাম্বুলেন্স কত দূরে?